হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে সকাল সকাল তোমাদেরকে আমি আজকে সকালে কি কি বানিয়েছি তার ছোট ছোট ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। মানে আজকে অনেক কিছুই রান্না করেছি, কিন্তু শেষ মুহূর্তে মনে হলো যে একটু ভিডিও করি। তো শেষ আইটেম দুটো কি দেখো, এটা হচ্ছে আমি কাঁচা কলা ভেজেছি। কাঁচা কলা ভাজা তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে কিন্তু জানিও। আমি এইভাবে কাঁচা কলা ভাজা খাই। কাঁচা কলা আরও অনেক আইটেম আছে, যেমন কাঁচা কলার কোপ্তা খায়, শুক্তো খাওয়া হয়। তোমরা কি খাও আমাকে একটু জানিও। আর তোমাদের কাছে যদি কোনো নতুন রেসিপি থাকে কাঁচা কলা, সেটাও আমাকে জানিও, আমি বানিয়ে খেয়ে দেখব কেমন লাগে। কাঁচা কলাটা খাওয়াটা ভীষণই উপকারী জানি, সেটা আমিও খাই। আর ভেজেছি লাল শাক, যেটা এটাও উপকারী। আর করেছি দুপুরে লাল শাক করেছি, আর করেছি মুড়ি ঘন্ট, লাউ ঘন্ট, এইসব করেছি রান্না আজকে। তো এইটুকুই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যে লাল শাক তোমরা কীভাবে ভেজে খাও সেটাও জানিও। আমি তো এইভাবেই সিম্পল খেয়েছি। সব রান্না টান্না করার পর বিকেলে এখানে মেলা বসেছিল, তো ভেবেছিলাম মেলা একটু ঘুরে আসি। তো মেলায় গিয়েছিলাম। মেলার সামান্য ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। মেলাতে গিয়ে, যেহেতু মেলায় গিয়েছিলাম সন্ধেবেলা, তো খিদে খিদে পেয়ে গেছিলো। তো খাওয়ার দোকানে দেখছিলাম কি খাওয়া যায়। তো এখানে অনেক কিছুরই খাওয়ার দোকান হয়েছিল, তো ডিসিশান নিতে পারছিলাম না কি খাবো। তারপরে আমরা ডিসিশান নিলাম যে পাপড়ি চাট খাবো, দই চাট খাবো। দই বড়া চাট খেয়ে আমরা বাড়ি এসেছি। দুটো চাটই খুব সুন্দর ছিল, টেস্টি ছিল, খেতে অসাধারণ লেগেছে। মেলায় একটুখানি ঘোরাঘুরি করেও আমাদেরও ভালো লেগেছে। আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। দেখো, মেলাতে যারা যায় তারা সবাই কিছু না কিছু খেয়েই আসে। ভিডিও যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর পাশে থেকো।